ইউটিউবে নতুন ট্রেন্ডিং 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 কি চলছে? ট্রেন্ডিং ট্রেন্ডিং চলছে প্রেগনেন্সি। প্রেগনেন্সি বা ট্রেন্ডিং মানে দিদি ভালো লাগছে প্রেগনেন্সির খবরটা। আমাদের প্রত্যেক মেয়েদের জীবনের একটাই স্বপ্ন থাকে, সেটা হচ্ছে মা হওয়া বা মা ডাক শোনা। প্রথম আমি যে খবরটা পেলাম যার কাছ থেকে সেটা ছিল মিতু। সে মিতু প্রথম খবর দিল যে সে মা হতে চলেছে এবং একটু কাঁদো কাঁদো হয়ে গেল। ও বুঝতে পারিনি, প্রেগ মানে বাচ্চাটা হওয়ার পর থেকেই ওর পিরিয়ডে ডিস্টার্ব হচ্ছিলো। তো বাচ্চাটা খুব ছোটো, নো ডাউট, ছোটো বাচ্চার মধ্যে, প্লাস আমরা সবাই জানি মিতুর কিন্তু প্রথম বাচ্চাটা হওয়ার সময় হিমোগ্লোবিনটা খুব কম ছিল, তার জন্য খুব চিন্তাও ছিল মিতুর। সিজারই তো হয়েছে, ডাক্তারও বলেছিল ব্লাড রেডি রাখতে লাগবে, চিন্তা ছিল একটা, যেহেতু হিমোগ্লোবিন আর কনস্ট্যান্ট ওকে মানে যেগুলোতে রক্ত হয় সেগুলি খাইয়ে খাইয়ে যাওয়া হয়েছে। সেখানে দাঁড়িয়ে একটু মিতুর মনও খারাপ, ছোটো বাচ্চা তো। ওই দিন মিতু আমার লাইভে এসেছিলো, মিতুকে আমি বলে দিয়েছি গড ব্লেস you, হুম অবশ্যই আশা পূর্ণ হবে। অনেকের তো টুয়েন বিবিও হয়, হয় না? তখন কি মা পালে না? পরপর দুটো হয়ে গেলে কষ্ট ঠিকই, মার কষ্ট হয়, কিন্তু একদিকে আরেকটা জিনিসও ঠিক, মানে একসাথে বড় হয়ে গেলে পরে ঝামেলাটা কিন্তু বড় ক্লাসে গেলে কমে যায়। হুম যেমন আমার আমরা বাঙালিরা একটু পাঁচ বছর, ছ বছর, সাত বছর গ্যাপে আনি, কিন্তু নন বেঙ্গলিরা কিন্তু গ্যাপ দেয় না। দেখবে ওরা পরপর দুটো নিয়ে আয় নিয়ে আসে, ম্যাক্সিমাম দুই থেকে তিন বছর গ্যাপের মাঝখানে আরেকটা ওরা এনে ফেলে। এটা এটা আমি নন বেঙ্গলিদের মধ্যে সবার মধ্যে ওটা ম্যাক্সিমাম করে দেখেছি। Hardly three years difference, hardly ওই দেড় দু বছর হতেই আরেকটা, আড়াই বছর হলে পরে আরেকটা, কারণ ওদের ঘরের দেখভাল করার লোকও থাকে, আর ওরা বলে না একসাথে বড় হয়ে যায়, কোনটা ব্যাপার থাকে। আর আমরা বাঙালিরা একটু লেট করি, কারণ আমরা মনে হই করি করি যে একটা বড় হয়ে গেল, স্কুল টুল গেল, নিজের বুঝটা একটু বুঝতে শিখলো, হ্যাঁ তারপর আরেকটা আনলে হয়তো আমি আরেকটার দিকে বড় করতে গেলাম। আর ওরা নন বেঙ্গলিরা বলে যে একটাকে কষ্ট করে বড় করলাম, আবার সেই ন্যাপি চেঞ্জ, আবার সেই দুধের বোতল। আর বাঙালিরা বলে ধুর, বিয়ের পর যদি দুটো বাচ্চা পর পর তাহলে ওই ফিডিং বোতলের দিন চলে যায়, মানে প্রথম পাঁচ ছ বছর চলে গেলে তারপর কি থাকে। চিন্তাধারাটা আলাদা, প্রত্যেকের আলাদা। তো মিতুর দুঃখ ছিল যে মানে ও বুঝতে পারেনি, তা তাড়াতাড়ি হয়ে গেছে। একটুখানি আরেকটু মানে শক্ত সবল হলে পরে সব দিক দিয়েই দ্বিতীয়টা আনলে ভালো হতো, কিন্তু ওর কাছে তো ওর হাজব্যান্ড তানিশের মতো ছেলে আছে, চিন্তার কোনো কারণ নেই। সবচেয়ে ভালো কথা, মিথু কিন্তু সমস্ত রকম কাজকর্ম করতে পারছে, সব রকম রান্না বান্না, বাচ্চা সামলানো, দুনিয়া ভর কি কাজ করার পরও প্রেগনেন্সিটা ঠিকঠাক আছে, সেটা সবচেয়ে বড় কথা। আজকালকার দিনে মানুষ pregnant হলেই বেড রেস্ট, হাঁটা চলা কিছুতে নেই। দ্বিতীয় প্রেগনেন্সিটা আমরা পেলাম কালকে, ফুল ফাইনাল খবর পেলাম প্রিয়ার কাছ থেকে। সেখানে প্রিয়া বলছে না বলছে না বলছে না বল না না বলতে বলতে আজকে প্রিয়া অনেকটা কথাই বলে দিল যে মোটামুটি তিন মাস হয়ে গেছে ওর প্রেগনেন্সি। তিন মাস হয়ে যাওয়ার কারণ ও বলেনি কত মাস ওর প্রেগনেন্সি, কারণ বলছে তিন মাস হয়ে যাওয়ার পর একটা টেস্ট করাতে হয়, যে টেস্টটার নাম হচ্ছে সিভিএস। প্রিয়াকে আমি আজকেও বকবো, প্রিয়া এই টেস্টের কথাটা তুমি এমনভাবে বলেছো, তোমার ভিডিওটা যারা একদম অক্ষরে অক্ষরে দেখবে ওরা পারবে। তোমাদের মতো ব্লগাররা অনেক অর্ডিনারি মেয়েদেরকে তোমরা কিন্তু কোথাও না কোথাও ইন্সপায়ার বা মোটিভেট করে, বা তোমাদের ব্লগ দেখে অনেক কিছু শেখার চেষ্টা করে। সিভিএস কথাটা তুমি এত ধীরে ধীরে বললে, ওই বেগুন টেগুন রাখতে রাখতে বললে, হয়তো অনেকে যারা তোমাদের ব্লগ তো আমরা controversy করি বলে আমরা একদম এমন করে দেখি, লাগে একটা জায়গা দুবার তিনবার করে দেখি, সেখানে তোমরা এইভাবে বললে মানুষ স্কিপ করে করে দেখে। তুমি এত বড় একটা টেস্ট এটা কিনা জানলে পরে অনেক লোকের সাহায্য হবে, সেটা তুমি খুব খুব ইসে বা ক্যাজুয়ালি বললে। তুমি স্টার্টিংয়ে যে বলতে যে আমি সিবিএস টেস্টটা করি, যে সিবিএস টেস্টটার কী ফল, বা একটা জায়গায় বসে সিবিএস টেস্টটাকে, তাহলে হয়তো অনেক মানুষ, আরে তোমার ব্লগ দেখে যদি দুটো লোকের উপকার হয়, অনেক ভালো ব্যাপার। সেটা তুমি খুব ক্যাজুয়ালি বললে, আমার জিনিসটা ভালো লাগেনি। বলবে আমার সব কিছুতে ভুল, সব কিছুতে ভুল না, তোমরা আইকন, তোমাদেরকে প্রচুর মানুষ ফলো করে। হ্যাঁ, সিবিএস টেস্টটা প্রিয়া করেছে, প্রিয়া বলল দু সপ্তাহ পরে রিপোর্ট আসে, তাহলে তিন মাস পরে টেস্টটা হয়, প্রেগনেন্সি তিন মাস পরে, আর দু মাস পরে সরি পনেরো দিন পরে রিপোর্ট এসেছে, তার মানে তো তিন মাস হয়ে যাওয়ার পরেই নিশ্চয়ই গেছে, টেস্টটা কলকাতাতে করিয়েছে, একদম নিশ্চয়ই তিন মাস আজকে হয়েছে, আজকেই যায় নাই, তাই মোটামুটি প্রিয়ার প্রেগনেন্সি ধরে নিতে পারি আমরা চার মাস। হ্যাঁ, চার মাস। সেখানে দেখতে গেলে কিন্তু কংগ্রেচুলেশন, প্রিয়ার সিবিএস রিপোর্টটা ভালো এসেছে। সিবিএস টেস্টটা তাহলে কী দিদি? সিবিএস টেস্টটা হচ্ছে প্লেসেন্টা, মানে যেখানে আমাদের বাচ্চাটা থাকে আর কি, দেখবে বা ডাক্তাররা বলে প্লেসেন্টা নেমে গেছে, মানে ওই ওই জায়গাটা নেমে গেছে, যেখানে বাচ্চাটা থাকে একটা জলের মধ্যে যেখানে বসে থাকে সেখানটা নেমে যায় এরকম। ওই প্লেসেন্টার থেকে একটুখানি ওই যেটা প্রিয়া বলেছে সূচ ফুটিয়ে একটু সে এনে টেস্ট করে দেখে যে এই ধরনের ডিজিজগুলি, থ্যালাসেমিয়া বা ব্লাড রিলেটেড ডিজিজগুলি চান্স আছে কত প্রতিষেধক বা হলে কি ধরনের, থ্যালাসেমিয়ার মধ্যে তো টাইপস আছে, সেটা ওই প্রেগনেন্সিতেই বোঝানো যায়। আজকাল দুনিয়া অনেক পাল্টে গেছে। হ্যাঁ, ইনফ্যাক্ট ব্লাড টেস্ট দিয়ে দেখেও নাকি বোঝা যায় অ্যাট প্রেজেন্ট তুমি ক্যান্সার তোমার আছে কিনা ভেতরে, তোমার ভেতরে যে সিস্টটা আছে, অনেক সময় থাকে মেয়েদের ভিতরে ফাইব্রয়েড, মেয়েদের ভেতরে ওভারিতে সিস্ট, ইউট্রাস সিস্ট থাকে, এন্ডোমেট্রিয়াম এন্ডোমেট্রিয়াম এগুলি থাকে। তো এগুলি ওই সবসময় বায়োপসি করতে লাগে, আমরা জানতাম আগে, তো বায়োপসির এখন তো অপারেশন করার পর সেটা নিয়ে করা হয়, কিন্তু একটা পার্ট টাইম দেখার জন্য, মানে ফুল টাইম কোনো গ্যারান্টি নেই যে তোমার জীবনে ক্যান্সার হবে না, বাট অ্যাট প্রেজেন্ট তোমার এই সিস্টের মধ্যে কোনো ক্যান্সারাস জার্ম আছে কি না বিফোর অপারেশন। অনেক সময় কী হয়, অপারেশন করার পর দেখা যায় ক্যান্সার, এটা একটু আগে তো খুবই হতো, অপারেশনের আগে বোঝা যেত না, অপারেশন করার পর বায়োপসি করার পর দেখা যেত সিস, যেটা সিস্টটা, সেই সিস্টটা ম্যালিগনেন্ট বা টিউমারটা ম্যালিগনেন্ট। এখন আগের থেকেই ওই এটা সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ কিছু একটা টেস্ট হয়, সেই টেস্টটা দিয়ে বোঝা যায় তোমার সার্ভিক্স, ইউট্রাস, ওভারি বা তোমার যে প্রেজেন্ট যে সিস্টগুলি আছে সেটাতে ক্যান্সারাস ব্যাপারটা আছে কিনা। এটা তার মানে এই না তোমার এখন তোমার আজকে তোমার এই রিপোর্টটা নেগেটিভ আসা, নর্মাল আসা মানে এটা না যে নেক্সট পাঁচ বছর পর তোমার হবে না, হতেই পারে, কিন্তু অ্যাট প্রেজেন্ট তোমার কাছে এটা নেই। এইরকম অনেক ধরনের টেস্ট এখন চলে এসেছে। তবে এগুলি সুযোগ সুবিধা, এটা প্রিয়া বলেছে, এটা কুচবিহারে তো নেই, শিলিগুড়ি আছে কিনা জানি না, তো কলকাতা থেকে করতে লেগেছে। এটাই সত্য, সত্য মানে অপ্রিয় সত্য কথা। এই ধরনের এই ভালো ভালো টেস্টগুলি, বড় বড় টেস্টগুলি শুধু বড় বড় শহরেই আমরা ইউজ করতে পারি, মানে পেতে পারি। হ্যাঁ, তো যে একটা মানুষ সিস্ট হলো, মানুষটা হয়তো ভয় অপারেশন করতে চাইছে না বা বাড়িতে কোনো ব্যাপার আছে, তো পরে পড়বে করবে বললো, কিন্তু সে জানি না তার ভিতরে ক্যান্সারটা হয়ে গেছে, কিন্তু অপারেশনটা পরে করুক, ব্লাড টেস্ট তো একদিনই টোয়েন্টি ফোর আওয়ার্সে খবর চলে আসবে এটা কতটুকুন জার্ম আছে না আছে। ঠিক তেমনি সিবিএস টেস্ট থেকে এই ধরনের যে রোগগুলি সেগুলি কতটা পার্সেন্টেজ আছে বোঝা যাবে এবং কী ধরনের আছে। তাহলে যে কোনো থ্যালাসেমিয়ার যদি কোনো কোনো বাচ্চা থাকে বা blood related, not only thalassemia, blood related কোনো ডিজিজ যদি প্রথম বাচ্চা থাকে বা মা বাবার যদি কোনো রকমের সেরকম ডিজিজ থাকে, তো সেই রকম ডিজিজের মা বাবা pregnant হওয়ার হলে পরে যদি সিবিএস নামক টেস্টটা করা করিয়ে ফেলে তাহলে কিন্তু অনেকটাই মানে নির্ভয়ে যেতে পারবে। হুম, সেখানে প্রিয়াও দেখো দুনিয়া ভর কি কাজ করছে, ছাদে যাচ্ছে, কাপড় দিচ্ছে, আসছে, যদিও সারাক্ষণই কুলের আচার খাচ্ছে আর আমার খুব জিভ দিয়ে জল পড়ছে। না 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 আমার অন্য কোনো কিছু হওয়ার চান্স নেই, বাট কুল কুল দেখলে পরে কার না খেতে ইচ্ছে করে, তাই না? কুলের আচার খাচ্ছে, তারপরে যেরকম রান্না বান্না যাবতীয় কাজ ও কিন্তু কম করেনি, টেবিল চেয়ার মোছা, শুধু তাই না, প্রিয়ার প্রেগনেন্সি তিন মাস মানে কি, প্রিয়া পুজোরটার সময়ও pregnant ছিল, সেই সময় প্রিয়া কি হারে লাইভ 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 করেছে, মানে October September Priya blogging live, controversy ঝেলনা, mental stress নেওয়া মারাত্মকভাবে, এমনকি মাঝখানে কিন্তু ঘুরতেও কিন্তু পাহাড়ে গেছিল এবং তখন কিন্তু প্রিয়া একটা অ্যালবামও করেছিল, বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি দারুণ মায়া লাগাইছে, হুম কি দারুণ মায়া লাগাইছে না গান বাদিছে, এরকম কিছু একটা হবে, যাই হোক। তো সেরকম একটা গান টানও করেছিল, বেশ একদম ওই রকম করে ড্রেস ট্রেস পরে ও এই গানটাও করেছে। তাহলে এই অ্যালবাম করতেও কিন্তু একটু ঝুঁকা ঝুঁকি নাচা নাচি করতে লেগেছে। আর ফার্স্ট এক দুই মাস আমরা সবাই জানি কতটা প্রিকশন নিতে লাগে, সেইখানে দাঁড়িয়ে এই মেয়েগুলি গড ফরবিড কোনো রকম প্রিকশন নেয়নি, সমস্ত রকম কাজকর্মকে সব রকম ঝুঁকি সামলিয়ে কিন্তু প্রেগনেন্সিটাও সামলিয়েছে। তো ভগবান মঙ্গল করুক দুজনেরই কথা। এবার আসছি থার্ড ব্যক্তি রিয়াঙ্কা। আমি হচ্ছে পুরো নামটাই নিচ্ছি না, মিতু আর প্রিয়ার তো সঙ্গে পুরো নাম নেই, রিয়াঙ্কাকে আমি প্রিয়াঙ্কা বলি, কারণ আমার সময় ওকে নিয়ে অনেক কথাই নেগেটিভ বলি। আমি মিতু প্রিয়াকে নেগেটিভ বললেও ওদের নাম নিয়েই বলবো, দুজনই আমার কাছের। রিয়াঙ্কা আমার তেমন কিছু কাছের না, রিয়াঙ্কা আমার কাছে একটাই পরিচয়, সে ম্যান্ডির বান্ধবী, এমন বান্ধবী যে ম্যান্ডির চরম দুঃসময়ে পাশে ছিল না, সে হচ্ছে ম্যান্ডির সুসময়ের বান্ধবী। হুম, ম্যান্ডির সুসময়ের বান্ধবী, এটুকু বলতে পারি, অবশ্যই বলবো। অপ্রিয় কথা যখন বলি সবসময় বলি, তো সুসময়ের বান্ধবী না, কারণ যখন ম্যান্ডিকে চারিদিকে লাত উষ্টা মারছিল তখন বান্ধবী গিয়ে ওই কুয়োর মধ্যে ঢুকে পড়েছিল। হ্যাঁ, একদমই ম্যান্ডিকেও বোঝায়নি, সৌমেনকেও বোঝায়নি, কারণ তখন তার মান সম্মানটা প্রিয় ছিল, তার বন্ধুত্বটা প্রিয় ছিল। ম্যান্ডি আবার ফিরে আসলো, ম্যান্ডি আবার হাইলাইট হয়ে গেল, বন্ধুত্ব আবার ফিরে আসলো। ওই ভাল্লুকের যে গল্পটা আমরা সত্যি শুনে এসেছি, যে ভাল্লুকের গল্প, বন্ধু ভাল্লুক আসার পর ওই বন্ধু মানে ফেলে চলে গেছিলো, হুম, তো সেরকমই হয়। এটাই হচ্ছে রিয়েল স্টোরি। আমার রিয়াঙ্কা দেখলে সবসময় এরকম মনে হয়, যদিও ম্যান্ডি শুনে রাগ করবে, হ্যাঁ তুমি কে বলা, আমাদের বন্ধুত্ব ক্লাস ওয়ান থেকে না। ওই সময় আমি সৌমেনকে যে অবস্থায় ভেঙে পড়তে দেখেছি, সৌমেনকে তখন খুব নিজের মন করে জড়িয়ে ধরে রাখতে পারতো রিয়াঙ্কার বর, কারণ প্রচণ্ড ভালো বন্ধু এবং প্রচণ্ড ভাই ভাই সম্পর্ক, বোঝাতে পারতো, নিজের বাড়িতে নিয়ে রাখতে পারতো, সেটা একদম শেষ হইতেছিল, পারতো, কিন্তু কোনোটাই ওরা করেনি, কোনো স্টেপে ওরা নেয়নি। এখন আবার ঘোরাঘুরি ফেরাফেরি। আচ্ছা, এখন রিয়াঙ্কার প্রেগনেন্সিটা রিয়াঙ্কা ডিক্লেয়ার দেয়নি, মিতু আর প্রিয়ারটা আমরা ডিক্লারেশন পেয়ে গেছি, রিয়াঙ্কাটা আমরা চলাফেরা কথায় বার্তায় বুঝতে পারছি। এবং আরেকটা জিনিস দেখছি, রিয়াঙ্কা যে কলে চাপ দিচ্ছে না, সকালবেলা বর এগারোটার সময় বেরিয়ে যায়, এত রাত্রে আসে, টায়ার্ড হয়ে আসে, তারপর ওকে কলে চাপ দিয়ে ঘরের কাপড় টাপড় ধুয়ে দিতে লাগছে, চানের জলটা হয়তো উঠে দিতে লাগে, হয়তো সেরকমভাবে সবটাই মানে করতে লাগে, কল চেপে যে কাজগুলি করতে লাগে, কারণ রিয়াঙ্কা এই সময়ে কল চাপ দিতে পারছে না। হ্যাঁ, যে এখন অনেকের অনেক রকম ইসে থাকে, প্রিকশন থাকে, ডাক্তাররা বলে দেয় কলে চাপ দেবে না, না, কিন্তু আমার মনে হয় প্রিয়া বোধহয় কলে চাপ টাপও দিয়েছে, কারণ যদিও প্রিয়ার ঘরে জল আছে, কিন্তু প্রিয়া অনেক সময় তো কলে চাপ দিয়ে কাজ করে করে ওদিকটাতে ছিল একটা কল টাইপের, তো হয়তো প্রিয়া কলে চাপ দিয়ে কাজও করেছে। তো এটা নির্ভর করে অনেকের উপরে, কলে চাপ দেবে কি দেবে না। দেয় প্রথম দিকে অনেকে দেয় না, কিন্তু সাত আট মাস পরে লোকে কল চাপ দিয়ে দিয়ে কাজ করে, এমন না যে করে না, কল চাপ দিতে করে। যাদের বাড়িতে এরকম মোটর সিস্টেম নেই, ম্যাক্সিমামের বাড়িতেই তো নেই, কত ভারতবর্ষে কতজন মহিলার বাড়িতে মোটর সিস্টেম আছে, আর কুয়োর থেকেও জল উঠায়। হ্যাঁ, অনেক বড় লোক বাড়িও আছে যেখানে কুয়োটা থাকে, হ্যাঁ, সেই কুয়োর থেকেও জল উঠিয়েও কিন্তু বাড়ির বউরা কাজ করে। মোটরের জলটা শুধু রান্নাঘরে আছে, রান্নাঘরে রান্নাবান্না হয়, বাট কুয়োর জল তুলে ওরা কাপড় ধোয়, কুয়োর জল তুলে ওরা স্নান করে, এরকম বাড়িও আছে। মোটরটা শুধু রান্নাঘরের জন্য আছে, সেটা শুধু রান্নাঘরের জল হিসাবেই কাজ হয়। আর অন্য মানে রান্না খাওয়ার জল হিসাবে সাপ্লাইয়ের জল আছে। এমনও বাড়ি আছে, আমার খুব ক্লোজ বাড়ি আছে, যেখানে মোটরের জল বাথরুমে আছে, ওয়াশরুমে আছে, বাসন টাসন ধোয়া সব মোটর জলে হচ্ছে, কিন্তু খাওয়ার জলটা ওরা সাপ্লাই, গভর্নমেন্ট সাপ্লাইয়ের থেকে যে জলটা দেয় সকাল এবং বিকেলে, খাওয়ার জলটা শুধুমাত্র সাপ্লাইয়ের খায়, মোটরের জল ওরা খায় না। তো সেটার জন্য ওই সকাল বিকাল কিন্তু সাপ্লাইয়ের জল তুলে রাখা হয় এবং সেই জলগুলি ফিল্টারে দেওয়া হয়, খাওয়ার জল হিসাবে ফিল্টার হয়ে বেরোয়। অথচ বড়লোক বাড়ি কিন্তু ওই জায়গাটাতে মোটরের জলটা ইউজ করে, সাপ্লাইয়ের জলটাই শুধুমাত্র ইউজ করা হয়। তো বিভিন্ন বাড়িতে বিভিন্ন রকম রুলস হয়, সেটা করা হয়। তো সেখানে রিয়াঙ্কা মুখে কখনো বলেনি, কিন্তু রিয়াঙ্কাও বেশ বাড়ি ঘরের কাজের কথা ভাবা হচ্ছে, কাঠমিস্ত্রির কাজ, টাইল যদিও হয়নি, ভাবা হচ্ছে। তারপর দেখলে সেদিন জন্মদিন মানা মানালো, কোথায় গেল, ডাক্তারের কাছে হয়তো গেছে, তারপর সেখান থেকে গেছে বাপের বাড়িতে জন্মদিন মানাতে বাবা বাবার সাথে, বাবার আবার চোখের অপারেশন হয়েছে, সেখানে গেল, দুপুরের খাওয়া দাওয়া করলো, জন্মদিনটা কাটালো, বেশ মা বাবার সাথে কাটালো। তারপর রাত্রেবেলা মাটন রান্না করলো, মাটনটা দারুণ হয়েছে। মানে ওদের খাওয়া দাওয়া সব ভালো। তো প্রথম দুই তিন মাস খাওয়া দাওয়া অনেকের কষ্ট হয়, অনেকের লাস্ট দিন পর্যন্ত কষ্ট হয়। আমার হয়েছিল, আমার মেয়ের সময় তো একদম শেষ দিন পর্যন্ত হয়েছিল, বমি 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 একদম হতো হতো একদম আট ন মাসও মানে বমি মানে মারাত্মক। আর ছেলের সময়ও হয়েছে, ছেলের সময় শেষের দিকটায় কমে গেছিলো, ন মাসটার দিকে কমে গেছিলো, আট ন মাসে, সাত মাস পর্যন্ত রেগুলার হয়েছে, ওখানে আটকানো যায়নি, ওটা রেগুলার বমি হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে রিয়াঙ্কা দেখলাম বেশ মাটন টাটন দিয়ে খেতে পারছে, মানে খাওয়ার রুচিটাও ওদের আছে, এবং অনেকের এরকম ভাতের গন্ধ সহ্য করতে পারে না, মাছ কেউ দেখতে পারে না, এরকম অনেকের অনেক রকম প্রবলেম থাকে। হ্যাঁ, যদিও প্রিয়া আজকে বলেছে ওর প্রথম দিকটাতে প্রথম এক দু মাসে বমিটা হয়েছে, এটা প্রিয়া আজকে বলে দিচ্ছে, কারণ প্রিয়ার তো বেশি চার মাস পাঁচ মাস পর্যন্ত অনেকের বমি হয়, অনেকের পাঁচ মাসের পর থেকে বমিটা বন্ধ হয়ে যায়, আর অনেকের আট ন মাস হয়, যেটা আমার হয়েছিল, আমার ফার্স্ট চাইল্ডের সময় হয়েছিল একদম শেষ দিন পর্যন্ত বমি, আর সেকেন্ডের সময় সাত আট মাস পর্যন্ত হয়েছে, সাত মাস, হ্যাঁ সাত মাস সাড়ে সাত মাস, মানে লাস্ট এক দেড় মাসটা বমিটা কমে গেছিলো, লাস্ট এক দেড় মাসটা হয়নি, এর আগে তো সাড়ে সাত মাস পর্যন্ত সাত মাস পর্যন্ত হয়েছে। তো তো সেই রকম প্রিয়ার ক্ষেত্রে সেটা ভালো, তো রিয়াঙ্কার ক্ষেত্রে সেটা ভালো যে রিয়াঙ্কা ওইভাবে ঘুরে টুরে বেশ মানে জন্মদিন এনজয় করে, বাপের বাড়িতে এনজয় করে, জন্মদিন এনজয় করে তারপর আসছে। এবার আসছি চতুর্থ একজনের কথা, যেটা কিনা অনেকেই কমেন্ট বক্সে লিখছে, আমাকেও লিখেছে, দিদি ভাই তোমাকে কিছু বলবে না মৌয়ের কথা। মৌ প্রেগনেন্সি ট্রিটমেন্ট করাচ্ছে, মানে আইভিএফ এর ট্রিটমেন্ট করাচ্ছে। মৌ কিন্তু এখনও আমাদেরকে খবর দেয় নাই যে ওর আইভিএফ ট্রিটমেন্ট সাকসেসফুল বা ও pregnant হয়ে গেছে। pregnant O on the way to pregnant, ওরা অলরেডি pregnant হয়ে গেছে। মিতু অ্যাবাভ ফাইভ মান্থস হয়ে গেছে, প্রিয়া চার মাস প্রিয়ার মোটামুটি হয়ে গেছে, যদি চার মাসের বেশি হয় হতেও পারে, চার মাস তো গণাতে, কারণ তিন মাস পরে টেস্টটা করায়, পনেরো দিন পরে রিপোর্ট আসে, তো সেটা হিসাবে আমি চার মাস প্রিয়ার ধরলাম, পাঁচ মাস হলো হতে পারে, সেটা বলা যায় না। আর রিয়াঙ্কারটা কারণ পুজোর পরে ধরো ধরে থাকে, তাহলে November to December, December January, রিয়াঙ্কারও আমি ধরো তিন মাসই ধরলাম, তিন মাস বা দু, কারণ পুজো পর্যন্ত রিয়াঙ্কা লাইভ করেছে, অক্টোবর পর্যন্ত প্রিয়াঙ্কাও লাইভ করেছে। ফার্স্ট চাইল্ডের সময় সবাই একটু কনসাসনেস বেশি নেয়, হ্যাঁ। আর রিয়াঙ্কা তো একটা নিশ্চয়ই প্ল্যান করেই প্রেগনেন্সি এটা ই করেছে, কারণ অতদিনও ওয়েট করছিল প্রেগনেন্সির জন্য, তাই রিয়াঙ্কা অ্যাটলিস্ট ওয়েট করেই প্রেগনেন্সিটা welcome করেছে। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে সবার যেন ভালো হয়। আর Mou on the way, Mou I V F করাচ্ছে, এখনও মা হয়নি, মানে মানে pregnant হয়নি, মা হয়নি বলবো না, pregnant হয়নি। অবশ্যই আমরা কিছুদিনের মধ্যে মৌয়ের হয়তো খবর পাবো, কারণ ট্রিটমেন্ট চলছে, ওষুধ চলছে। মৌ বেশ একটা ঝড় থেকে উঠেছে, ডেঙ্গু থেকে উঠেছে। তো মৌ যেহেতু এখনও লাইফ টাইপ করছে, তার মানে মৌয়ের চিকিৎসা চলছে, এখনও pregnant হয়নি। তো ইউটিউবে তার চলছে এখন মাতৃত্বের স্বাদ। ভগবান করুক প্রত্যেকের কোল জুড়ে সুন্দর সুন্দর বাবু সোনার আসুক। রইল বাকি ছেলে বা মেয়ে, মিতুর আর প্রিয়ার মেয়ে হলে খুশি হব, আর রিয়াঙ্কা আর মৌয়ের ফার্স্ট চাইল্ড, ফার্স্ট চাইল্ড ছেলেই হোক বা মেয়েই হোক, যেটাই হোক না কেন, মোস্ট welcome. তাহলে কেন ওদের মেয়ে হলে খুশি হবে? আমি এটা কালকেও বলেছি, আজকেও বলছি। যেহেতু প্রথম বাচ্চাটা ছেলে আছে, দ্বিতীয় বাচ্চাটা মেয়ে হলেই আমরা খুশি হব, কারণ রিপিট টেলিকাস্ট ভালো লাগে না, না ছেলে তো ওদের আছেই, তাহলে একটু মেয়ের সাথটা নেই। ছেলে হলে ফুটবল, ক্রিকেট, টেনিস খেলবে, মেয়ে হলে একটু রান্নাবাটি খেলবে, একটু পুতুল খেলবে। মেয়েদের সুন্দর সুন্দর ড্রেস কিনতে পাওয়া যায়, ছেলের মারা সেটা ভোগ করতে পারে না, মেয়ের মারা জানে কত রকমের ড্রেস, কত রকমের হেয়ার ক্লিপ, চুলের দুদিকে দুটো ঝুঁটি বাঁধা, আমার এখনও মনে পড়ে এই জিনিসগুলি মেয়ের মারা ইউজ করতে পারে। মেয়েরা একটা ঠুমিয়ে ঠামিয়ে কথা বলে, ছোটো ছোটো মেয়ে, ছেলের থেকে কিন্তু মেয়েরা একদম গুছিয়ে গুছিয়ে চোখ টোক গোল গোল করে, বাচ্চা মেয়েরা যেভাবে গল্প করে ছেলে বাচ্চা সেভাবে গল্প করতে পারে না। তো সেখানে ছেলের আনন্দটা তো পেয়েছে, সেখানে এবার মেয়েরটা পাক, আর এরা এদের যেটা ইচ্ছে সেটাই নিক, ঠিক আছে? যাই হোক, সবাইকে বলবো all the best, best wishes from my side. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটা ফুটফুটে সোনা দাও। আর রইলো বাকি প্রিয়া, দূরে থাকো কমেন্ট বক্স থেকে, দূরে থাকো controversy ক্রিয়েটার থেকে। এই সময় কোনো রকম খারাপ জিনিস মনের মধ্যে আনবে না। আমাদের কাজ তোমাদেরকে বেচা, তোমাদের কাজ নয়। যা কিছু ভালো সেটাকে গ্রহণ করো, আমরা তোমাদেরকে বেচি, সেটাই আমাদের ধর্ম, তোমাদের ধর্ম নয়। তোমরা তোমাদের কাজ করো। প্রিয়া যথেষ্ট হার্ড ওয়ার্কার। প্রিয়া একটা সুন্দর কথা বলেছে, ও যখন মোবাইলও দেখে, ও শুয়ে শুয়ে বসে বসে মোবাইল দেখতে পারে না, ও মোবাইল দেখ মানে মোবাইল চালিয়ে কাজ করতে থাকে, শুধু শুনছে তারপর কাজ করতে থাকে। এটা কিন্তু অনেক ভালো এবং অনেক সুন্দর কথা, যেটা প্রিয়া হয়তো আমার মতো লোক দেখে শেখালো, কারণ আমি কিন্তু শুয়ে শুয়ে বসে বসেই মোবাইল দেখি controversy করার আগে, কোনো পয়েন্ট মিস হয়ে গেল, কোন হাতটা, কারণ দেখতে লাগে তো, শুনলে তো হবে না। তোমাদের হাত, তোমাদের চোখ, তোমাদের মনের কথা আমরা তো না দেখলে, ফেসিয়াল এক্সপ্রেশন না দেখলে বোঝাতে পারবো না, দেখতে লাগে, এটা দেখি এটা দেখি এটা দেখি করে দেখতে লাগে, ঠিক আছে? চলো বাই।